2 লাখ টাকা থাকে তাও 12-13 লাখ টাকা কামাই করছে।
500 ঘন্টার বেশি চালাবার পারবেন না, কিন্তু 500 ঘন্টার বেশি চালাবার পারবেন না।
এইটা সেই ঘন্টাটা জানেন গাড়ির 72-50 গাড়ি কাকে বলে?
আর ওমার কথা বল।
বাজারে যদি ওর জিনিস আমার জিনিস হয় 8 লাখ, আর আমি যদি 12 লাখ টাকা করলে হবে?
তো এখন আমরা দেখতে আসছি TAFE tractor 7250 DI power steering. তো গাড়িটা আপনাদেরকেও দেখাই, গাড়িটা কোন কন্ডিশনে আছে, একই রকম টাকার দাম চাচ্ছে, আর গাড়িটা কত সালে, সব জানতে পারবেন আজকের এই ভিডিওতে। তো এই হচ্ছে গাড়ি TAFE 7250 পাওয়ার অফ
রাখি পারবে 1 মাসে?
4816।
4800। আর রোটাভেটার হচ্ছে Mahindra মাস্কের রোটাভেটার 48 ব্লেডের। পেছনের এই ইন্ডিকেটারটা ভাঙছে।
ওটা ওই যে একটা ইয়া বাসন নাকি ভাঙিয়ে গেছে, এইটা আর এইটা,
ওহো, গাড়ির এই ছোট ছোট জিনিসগুলো গাড়ি সুন্দর রাখে, বুঝছেন?
ওইটা আর ওইটা ভাঙিয়ে গেছে, বাসন লাগে
এটা বদলায় নিন, একটা শোরুম থেকে কিনে নিন, কোম্পানির লোকে বললে তো আইনা দেয়।
দেবে তো।
ওইটা লাগাবেন। আর হচ্ছে যে পিছনে ব্যাকলাইটটা, এখন আপনি বিক্রি করেন বা না করেন, যখন চাষ করবেন হ্যাঁ, তখন তো আপনার এই লাইটের প্রয়োজন আছে। এটা অটোর লাইট লাগাইছেন, এটা তো অত বেশি আলো হইবে না। গাড়িটার এখন পর্যন্ত ফুয়েল পাম্প এবং ক্লাচ প্লেট, হাইড্রোলিক পাম্প কোনোটাই খোলে নাই।
কোনটায় হাত দেওয়া যায় নাই।
22 সালে 8 মাস,
এখানে আছে, আমরা ভিডিও করে নিয়ে যাই।
আমার এলাকার তো গাড়ির দাম বেশি, তুই জানিস ভালো করে।
ঘন্টা চলছে কত? 4800, মানে 200 কম 5000।
হ্যাঁ,
হ্যাঁ
নতুন ব্লেড চেঞ্জ করছেন,
হ্যাঁ, নতুন ব্লেড লাগাইছি।
আমি এটা পড়ে ছিল এটা দেখা গেছে সাইকেল আর
তো কিরকম দাম রাখছেন কন?
ওই গাড়িতে এখন দাম বেশি আগের চেয়েও।
আচ্ছা,
আমরা যে টাকা নিয়েছি, কিস্তি যে টাকা শোধ করছি, এখন ক্যাশে সে টাকা
সব সব মিলাই দাম কত?
আমাকে 12 লাখ টাকা দেবে।
12 লাখ, 22 সালের গাড়ি 12 লাখ। গাড়ির দাম কি আর বলবো, 5000 ঘন্টা চলছে, 200 কম, এটাও দেখা লাগবে, বুঝছেন?
হ্যাঁ দেখেন এই যে আমার গাড়ির কোনো ড্রাইভার চলে।
টাকা উঠে ফেলাইছি।
হ্যাঁ টাকা ওটা একদম পার করে
5000 ঘন্টা কাক কয় জানেন আপনি? 10 সিজন কাকে কয়?
হ্যাঁ,
আপনার 2 লাখ করে মানে করেন যদি মানে 2 লাখ টাকা থাকে তাও 12-13 লাখ টাকা কামাই করছে।
সিজনে 500 ঘন্টার বেশি চালাবার পারবেন না,
না টাকা উঠছে গাড়ি,
এইটা সেই ঘন্টাটা জানেন গাড়ির
সিজনে 500 ঘন্টার বেশি চালাবার পারবেন না।
আর ওমার কথা বল।
72-50 গাড়ি কাকে বলে? ওই জীবনও আমাদের ওখানে মানে আর 40 লাখ টাকা চাষ করে তাও অতবারই ঘন্টা ওঠেনি।
না না গাড়ি চালাইছে।
ভাই জীবনও ওই দাম ব্যস্ত হয়ে না, দাম খালি চাইলে তো হবে না।
এরকম 10টা বাড়ি আসবি, যাইবি, দেখবি।
হ্যাঁ না না
কিন্তু বাজারে যদি ওর জিনিস আমার জিনিস হয় 8 লাখ, আর আমি যদি 12 লাখ টাকা করলে হবে? এটা ম্যানুয়ালে থাকতে হবে। বাজার 10 জন দেখি যে দাম করবে, এই ম্যানুয়ালে থাকতে হবে।
ভাই তো আর ওগুলো জানে না, এই বিষয়ে জানে না দাম দরের বিষয়ে।
আর ওইটাই তো, সেটাই তো কইতেছি। 5000 ঘন্টার গাড়ি দেখলে আপনার ঘন্টা দেখলে আচম করা যাবে।
যারা যারা যে লাইনে আছে সেই লাইনটা জানে, তারা খালি আন্দাজে দাম দেয়।
গাড়িটার বয়স হিসেবে ঘন্টার ডাবল, মানে যে 2 বছর চাচা কাছে 2 বছরে চায়নি, 2 বছরে 2500 3000 ঘন্টায় চালা হয়,
2 বছরে একটা গাড়ি যদি চলে, হ্যাঁ,
সেই গাড়িটা মনে করেন 5000 ঘন্টা ডাবল হয়ে গেছে।
2 বছরে গাড়িটা চললে আপনার 2000 থেকে 2200 ঘন্টা চলবে।
হয়তো সর্বোচ্চ 2500 ধরলাম, হাই অতিরিক্ত, সেখানে 5000 ঘন্টা কাক কয়?
হুম হুম
মানে এক সিজনে মানে 1000 ঘন্টা
হ্যাঁ ঠিক আছে, আপনার কথা ঠিক আছে।
তাহলে তোমার আমাকে একটা কাজ করে নিয়ে গেল, এটা খোলে থিয়া চালে না গেল,
রাইতে দিনে চালাইছি, রাইতে একটা ড্রাইভার, দিনে একটা ড্রাইভার।
আহা, খোলে থুয়ে চালেন।
তাহলে আর এটা তোমার টেরও পারে না, ওই কথা কইলেন
ভাই এখন গাড়ি ঘন্টা দেখে কিনে মানুষ।
আচ্ছা, না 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 না, মানে গাড়ি আপনার তো ঘন্টায় টাকা দিবে না, গাড়ির কোয়ালিটি দিবে টাকা।
ঘন্টা 200 ঘন্টা, 200 ঘন্টার 1 সেকেন্ড,
যারা ঘন্টা দেখে গাড়ি কিনে তারা হলে একেবারে বোকা, বোকা ছাড়া আর কিছু না।
200 ঘন্টার 5 ঘন্টা আগে দিলে আমার মূল পাল্টাই, 200 ঘন্টা 5 ঘন্টা আগে দিলে
গাড়ি বয়সের উপরে আর গাড়ির কোয়ালিটির উপরে নির্ভর করে গাড়ির দাম হয়।
হ্যাঁ, ওই কথা ঠিক।
আচ্ছা, এটা ভাঁজ হয়েছে কিভাবে? টলি দিয়ে ভাঁজ হয়েছে নাকি? এই পিছনের এইটা, এই পিছনের এই যে টলি লাগানোর এইটা ভাঁজ হয়েছে কিভাবে?
কি? হ্যাঁ ওটা তো নাট ছিঁড়ে গেছিল
টলি লাগাইছিলেন
না না, চলি আমার লাগে, আমার চলি নাই।
না, আমাকে টলি কোটে পাই
তো ওইটা লাট ছিল কিভাবে? ওই
নাট একলাই ছিঁড়ে গেছে, 14 14 একলাই ছিঁড়ে গেছে।
ও বুঝছি, ওই যে নাঙ্গলে দিছে বাড়ি,
হ্যাঁ নাঙ্গলা এদি এদি করতে করতে নাট ছিঁড়ে
নিবার চিন্তা ভাবনা করছি,
নাঙ্গল বাড়ি দিয়ে ওই লাট ছিঁড়ে গেছে, নিচের লাট।
গেছে।
নিবার চিন্তা ভাবনা করছি চলি, বুঝছেন?
টলি কেনেন, টলি কেনেন।